বাঁচাও কোঠা দেশ প্রেমিকেরা বাঁচাও বাংলাদেশ নামমাত্র স্বাধীনতা নয় তো স্বাধীন দেশ হটাও কোঠা দেশ বাঁচাও বাংলাদেশ নামমাত্র স্বাধীনতা নয় তো স্বাধীন দেশ নামমাত্র স্বাধীনতা নয় তো স্বাধীন দেশ প্রশ্ন ফাঁসিয়ে গি তুমি দুর্নীতিতে সেরা রাখালের ছেলে রাখাল হবে কোটায় দেশটা ঘেরা প্রশ্ন ফাঁসে গিয়ে তুমি দুর্নীতিতে সেরা রাখালের ছেলে রাখাল হবে কোটায় দেশটা ঘেরা রফিক শফিক কইরে তরা বাঁচাও বাংলাদেশ দেশ দেশ নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ বাপের কোটাই ছেলে খাবে ছেলের কোটাই নাতি নাতির কোটায় পতি খাবে ওপোস থাকুক জাতি বাপের কোটাই ছেলে খাবে ছেলের কোটাই নাতি নাতির কোটাই পতি খাবে ওপোস থাকুক জাতি রফিক শফিক কইরে তরা বাঁচাও বাংলাদেশ দেশ মাত্র স্বাধীনতা হয়নি স্বাধীন দেশ নাম স্বাধীনতা হয়নি স্বাধীন দেশ কৃষকরা আজ মরছে ধুকে ধর্ম অভিভাবক দেখো শিক্ষা নেই বলে কৃষকরা আজ মরছে ধুকে ধর্ম অভিভাবক কাছে দেখো শিক্ষা নেই বলে আমার গগনে আধার কালো বাঁচাও বাংলাদেশ মাত্র স্বাধীনতা নয় তো স্বাধীন দেশ নামমাত্র স্বাধীনতা হয়তো স্বাধীন দেশ। আমার পতাকা খাচ্ছে ছিঁড়ে বন্ধু বেশে শকুন বাবার দেশে স্বামীর দেশে আমরা আজ ওকুন। আমার পতাকা খাচ্ছে ছিঁড়ে বন্ধু বেশে শকুন বাবার দেশে স্বামীর দেশে আমরা আজ অকুন প্রতিবেশীরা প্রবেশে যে বাঁচাও বাংলাদেশ নামমাত্র স্বাধীনতা নই স্বাধীন দেশ নামমাত্র স্বাধীনতা নই তো স্বাধীন দেশ নামমাত্র স্বাধীনতা নই স্বাধীন দেশ নামমাত্র স্বাধীনতা নই স্বাধীন দেশ নামমাত্র স্বাধীনতা নই স্বাধীন